2024 উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছিলে তাদের রেজাল্ট আশা করি প্রত্যেকেই জেনে গেছো। অরিজিনাল মার্কশিট এবং সার্টিফিকেট হয়তো স্কুল থেকে পেয়ে গেছো বা আগামীকাল পেয়ে যাবে। প্রথমত সকল সফল উত্তীর্ণদের আমার তরফ থেকে অন্তর থেকে শুভেচ্ছা। চ্যানেলের বা পরিবারের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং সামনের দিনে তোমাদের এগিয়ে যাওয়া, কলেজে ভর্তি হওয়া, সেই সংক্রান্ত ভিডিও আসবে এবং কলেজের অ্যাডমিশন পোর্টাল খুলতে শুরু করেছে। আগামী দু একদিনের মধ্যে সে বিষয়গুলো জানবো। মূলত আজকে যে বিষয় সেটা হচ্ছে কি, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কারো পুরো রেজাল্ট ভালো নেই, ভালো হয়নি বলে মনে করছো, কারো একটি দুটি সাবজেক্টে ভালো হয়নি বা আশাতীত নম্বর পাওনি, যা লিখে এসেছো সেই প্রতিফলন মার্কশিটে শো করছে না, নাম্বার কম হয়েছে। কার কার এরকম হয়েছে অবশ্যই জানাবে, আর কার কার দারুণ রেজাল্ট হলো সেটাও জানাবে। আমার জেনে হয়তো বেশ কিছুটা ভালো লাগবে যে কারা এই পরিবারের কারা নোটস, সাজেশন বা আদার্স টিপস থেকে কারা কিনে উপকৃত হলো আর কি। তো আজকের এই পিপিআর, পিপিএস এবং আরটিআই সংক্রান্ত এর আগে কিন্তু আলোচনা হয়েছে। ছোট করে বলি, পিপিএস মানে স্ক্রুটিনি, তোমাকে তোমার খাতার তিনটে বিষয় দেখা হবে। এক হচ্ছে ভিতরের মার্কস যা পড়েছে সেটা বাইরে এসেছে কিনা, দুই প্রত্যেকটি প্রশ্ন দেখা হয়েছে কিনা এবং টোটালে ঠিক আছে কিনা। 5-এ 2 দিয়েছেন, 5 পাওয়ার যোগ্য, সেটা কিন্তু পিপিএসে দেখা হবে না, সেটা দেখা হবে রিভিউতে। খাতা রিভিউ মানে পুনরায় দেখা। পিপিআর, পিপিএস আর আরটিআই, আরটিআইটা সবার শেষে বলছি। অনেক নানান তোমাদের নানান রকম প্রশ্ন আছে যে পিপিএস, পিপিআর, পিপিএস কোনটা করলে ভালো, আগে না পরে, আগে কি আরটিআই করে করা যায়, এরকম নানান প্রশ্ন আছে, যে কারণে আবার এক দফা এই সংক্রান্ত প্রশ্নের আলোচনা। তো আমাদের আলোচনা করব কি, কেন, কখন, এটা কিভাবে, কোথায়, খরচ, রেজাল্ট, লাভ, এই বিষয়গুলো। তাহলে স্ক্রুটিনি, রিভিউ এবং আরটিআই আমরা বিষয়ে যাই। দেখো এখানে পিপিআর অর্থাৎ রিভিউ দুটো, এবারে নতুন সিস্টেমে তৎকাল বলে একটা জিনিস এসেছে। তৎকালটা করা যাবে 10/5, মানে আজকের ডেটে দুপুর 2টা থেকে স্টার্ট হয়েছে, 13/5 পর্যন্ত, মিডনাইট পর্যন্ত, অর্থাৎ তোমার হাতে 3 দিন সময় থাকলো তৎকাল পিপিআর পিপিএস করার জন্য। এটা ফি হচ্ছে পিপিএসের জন্য 600 টাকা, পিপিআরের জন্য 800 টাকা এবং 7 দিনের মধ্যে রেজাল্ট পাবে। তোমাদের এখানে বলে রাখি, পিপিএস, পিপিআর এবং RTI, এই কাজে স্কুলের কোনো ভূমিকা নেই, যা করতে হবে তোমাকে করতে হবে। আর একটা জিনিস বলে রাখি, একটা দুটো ডিমান্ড আসছে যে আমি রেজাল্টটা সারেন্ডার করব, পুরো রেজাল্ট আমি সামনের বছর পরীক্ষা দেবো, করতে পারবো কি না, আমার মূল সাবজেক্টটা ফেল করে গেছি বা আমার প্রিয় সাবজেক্টে কোনো কারণবশত ফেল করে গেছি, ফোর্থ হয়ে গেছে, আমি এই রেজাল্ট গ্রহণ করছি না, সেই সংক্রান্ত কে কে চাইছো ভিডিও সেটা আমাকে জানাবে। এটা গেল। পিপিআর করা যাবে দুটো সাবজেক্টে আর পিপিএস করা যাবে সমস্ত সাবজেক্টে। তবে খেয়াল রাখবে যে যে সাবজেক্টে পিপিআর করছো সেই সাবজেক্টে পিপিএস করবে না। নর্মাল পিপিএস এবং নর্মাল পিপিআর, নর্মাল 10/5 থেকে আজকের থেকে পোর্টালটা ওপেন হয়েছে, 25 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ রেজাল্ট পাবলিকেশনের পর থেকে 15 দিন পর্যন্ত। এখন এখানে পিপিএসের জন্য 150 টাকা লাগবে আর পিপিআরের জন্য লাগবে 200 টাকা। যেদিনে শেষ হচ্ছে, অর্থাৎ তোমার শেষ হচ্ছে মনে করো 25 তারিখ, এই 25-এর পর 30 দিন লাগবে মোটামুটি তোমার রেজাল্ট পেতে। রেজাল্ট যখন তোমার বাড়িতে মানে আসবে, বাড়িতে আসে বলতে যারা তৎকালে হোক আর এখানে হোক, পোর্টালে জানা যাবে তোমার রেজাল্টটা চেঞ্জ হয়েছে কিনা, তোমাকে প্লাস হয়েছে না মাইনাস হয়েছে সেটা বলবে না। হ্যাঁ, অনেকে প্রশ্ন ছিল স্যার আমি 398 পেয়েছি আর 2 নম্বর পেলে 400 হয়ে যাবে, বা আরও অনেক কিছু প্রশ্ন যে পিপিআর পিপিএস এর রেজাল্ট কমে না বাড়ে না কি হয়। প্রথমত বলি, উচ্চ মাধ্যমিকে কিন্তু আমরা বাড়তেও দেখেছি কমতেও দেখেছি। অর্থাৎ যারা ভীষণ ভালো লিখেছো তা বা না বিরাট কনফিডেন্স রয়েছে তারাই শুধুমাত্র পিপিআর পিপিএস করবে, নাম্বার কমে গেলে কমে যেতেও পারে, তখন কিন্তু তোমার আর কিছু করার থাকবে না। ওই যেটা তোমার কমে যাওয়া মার্কশিট সেটা তোমাকে গ্রহণ করতে হবে, তুমি কিছুতেই আগের মার্কশিটটি গ্রহণ করতে পারবে না। বিষয়টা হচ্ছে যে তোমাকে মার্কশিটটা স্কুলে জমা করতে হবে, কিন্তু সেখানে তোমাকে দেখাবে চেঞ্জ, পজিটিভ চেঞ্জ না নেগেটিভ চেঞ্জ এটা দেখাবে না, এবং স্কুল তোমার সেই মার্কশিটটা পুরনো মার্কশিটটা জমা দিয়ে নতুন পরিবর্তিত মার্কশিটটা এনে দেবে। আর যদি আনচেঞ্জ হয় তাহলে তোমার ওইটাই থাকবে। এটা হচ্ছে বিষয়। তাহলে থিওরি, শুধুমাত্র থিওরি পেপারে পিপিআর পিপিএস করা যায়, আর প্র্যাকটিক্যাল পেপারে করা যায় না। এরপরে যেটা বিষয়, করতে গেলে কি করতে হবে, তোমাকে প্রথমত স্টুডেন্ট যে পোর্টাল রয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের এই যে ওয়েবসাইট wbsheapp.gov.in, এখানে গিয়ে তোমাকে প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনে তোমার নাম, তোমার রোল, তোমার নাম্বার, তোমার ইনস্টিটিউশন কোড, এইসব বিষয়গুলো তোমাকে লিখতে হবে। তারপর তোমার মার্কশিটে একটা নাম্বার রয়েছে, সেটা তোমাকে দিতে হবে। খেয়াল রাখবে যে এটা কিন্তু ঠিকঠাক যেন হয়। তারপরে তোমার কোন কোন সাবজেক্টে পিপিআর পিপিএস করতে চাইছো সেটা উল্লেখ করতে হবে। এই সংক্রান্ত ভিডিও রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্ক থাকলো, পারলে ডিটেলসে দেখে নেবে। আমি সহজ মানে ছোট করে কিছু বলতে চাইছি। এরপর তুমি সেখানে টিক করলে তারপর তোমাকে টাকা দিতে হবে, সেটা এটিএম কার্ডের থ্রু দিয়ে হোক, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিএসের থ্রু দিয়ে তোমাকে টাকাটা পে করে দিতে হবে এবং তোমাকে সাবমিট করে দিতে হবে। এটা হচ্ছে মোটামুটি সিস্টেম। এরপরে বলছি যে বিষয় হচ্ছে আরটিআই। আরটিআইতে তুমি কি ভাবছো যে আমি পিপিআর পিপিএস না করে আমি আরটিআই করতে পারবো কি না? আরটিআই করা যাবে। খেয়াল রাখবে, আরটিআই করতে গেলে তাহলে কিন্তু পিপিআর পিপিএস করবে না, অর্থাৎ একই সাথে করবে না। তুমি পিপিআর পিপিএস করার পরে আরটিআই করবে, আমার মত তাই। মানে অর্থাৎ আমি যদি বলতে চাইছি, প্রথমে তুমি পিপিআর পিপিএসে দেখে নাও রেজাল্ট তোমার পজিটিভ আসছে নাকি নেগেটিভ কি আসছে। তারপরে যদি তোমার মনে হয় যে না আমার আরটিআই করা দরকার রয়েছে, আরটিআই করবে। এখন আরটিআই করার প্রসিডিওর হচ্ছে 10 টাকার তোমার কোর্ট ফি লাগবে। একটা সাদা অ্যাপ্লিকেশনে তুমি লিখবে, আমি একটা তথ্য দিচ্ছি, কাকে লিখতে হয়, স্ক্রিনে তথ্য দিলাম। তুমি যে জোনের স্টুডেন্ট, অর্থাৎ 5টা জোন রয়েছে, যেমন আমি বাঁকুড়ার সিমলাপাল থেকে কথা বলছি, আমার জোন হচ্ছে বর্ধমান জোন। আমার এখানকার স্টুডেন্টরা বর্ধমান জোনে অ্যাপ্লিকেশন করবে। তুমি দেখে নেবে তোমার জোন কোনটা, তোমার স্কুলকে জিজ্ঞাসা করবে, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে কাউন্সিলের অফিসে, অথবা তুমি মেন অফিসেও করতে পারো। এই অ্যাপ্লিকেশনটা তুমি থ্রু রেজিস্টার পোস্ট করতে পারো, অসুবিধা নেই। আবার ব্যক্তিগত গিয়ে জমা দিতে পারো। জমা দিতে যে কেউ দিতে পারে, বাবা মা বা যে কোনো বন্ধু বান্ধব যে কেউ জমা দিয়ে আসতে পারে, অসুবিধা কিছু নেই। এবং খেয়াল রাখবে, যদি ব্যক্তিগতভাবে জমা দাও তাহলে কিন্তু দুটো কপি করাবে, একটা রিসিভ করিয়ে নেবে যে তুমি তোমার কাছে এটা প্রমাণ রাখার জন্য, কারণগুলো লিখবে যে আমি কী কারণে আরটিআই করতে চাইছি। তাহলে একটা অ্যাপ্লিকেশন সমস্ত সাবজেক্টে যে বা যে কটা সাবজেক্টে করতে চাইছো, আর সে কটি সাবজেক্ট লেখার পরে মার্কশিট দেবে, অ্যাডমিট দেবে, জেরক্স দেবে আর কি, আর পুরো ঠিকানা, তোমার ফোন নাম্বার, ইমেল আইডি এসব দিয়ে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে তোমাকে কিছুদিন পর তোমাকে ডাকবে বা তোমাকে একটা চিঠি পাঠাবে যে খাতায় চলে এসেছে, তুমি খাতা নিতে এসো, আর খাতা মানে সার্টিফাইড কপি নিতে ডাকবে। সার্টিফাইড কপিটা নেওয়ার পরে তুমি দেখে নেবে যে আমার প্রাপ্ত নম্বর ঠিক ঠিক রয়েছে কিনা। যারা খাতা দেখেছেন উচ্চ মাধ্যমিকে তাদেরকে খাতাটা দেখিয়ে নেবে তুমি।
তারা কি বলেন শুনবে। যদি মনে হয় যে স্যারেরা বলছেন যে তোমার এখানে নম্বর বাড়তে পারে, তোমার খাতাটা এখানে দেখা ঠিক ঠিক হয়নি, এই এই বিষয়গুলো নাম্বার পড়েনি, যোগে ভুল, নানা রকম যে থাকে, সেই অংশটা জেরক্স করে বা পুরো খাতাটা জেরক্স করে পুনরায় একবার আরেকবার অ্যাপ্লিকেশন করতে হবে ওখানে, যে আমার এই জায়গায় আমাকে নম্বর দেওয়া, সঠিক নম্বর দেওয়া হয়নি, আমার যোগ্যতার বিচার করা হয়নি, এইসব লিখে দেবে আর কি। তারপর তোমাকে ডাকবে, তারা খাতাটা দেখে নেবে, অর্থাৎ একটা বোর্ড বসবে তোমার খাতাটা দেখার জন্য, সঠিক খাতা দেখা হয়েছে কিনা। যদি নাম্বার চেঞ্জ হয় that's okay, তোমাকে জানিয়ে দেওয়া হবে। যদি আনচেঞ্জ থাকে তোমাকেও তাই জানিয়ে দেওয়া হবে। চেঞ্জ হলে তোমাকে মার্কশিট বদলে দেওয়া হবে। এটা হচ্ছে মোটামুটি একটা আরটিআই এর নিয়ম। তাহলে 10 টাকার কোর্ট ফি লাগছে। আর ওই সব যখন তুমি খাতাটা যখন সার্টিফাইড কপিটা পাবে, জেরক্স কপিটা পাবে, তখন তোমার ওই পার পেজ একটা টাকা নেবে, সেটা ক্যাশে তোমাকে চালান ভরতে হবে। এই এক মোটামুটি সিস্টেম। তাহলে কি, কেন, কখন, কোথায়, কিভাবে এই বিষয়গুলো খরচ বললাম। রেজাল্ট আরটিআই করলে তোমার আরটিআই শেষ দিনের পর থেকে 30 থেকে 45 দিন সময় লাগবে। আরটিআই করে লাভ কতটা, তুমি স্যাটিসফ্যাকশান হবে যে আমি ঠিক ঠিক যা লিখেছি নাম্বার ঠিক ঠিক পড়েছে কিনা। এই হচ্ছে মোটামুটি একটা ভিডিও, ছোট ভিডিও। যদি ইন ডিটেলস জানতে চাও তাহলে আবার তলায় থাকলো ডেসক্রিপশনের লিঙ্ক থাকলো, সেখান থেকে পরপর খুলে দেখে নেবে। আশা করি এখান থেকে অনেকগুলো তথ্য পেয়েছো। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। বন্দে মাতরম।